আমি আজ আপনাদের পাঠ করে শোনাব উত্তম সুচিত্রার কিছু অজানা কথা। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ তাদের নিয়ে। উত্তমের শেষ ইচ্ছা পূরণ করেননি সুচিত্রা সেন। মহানায়িকার কাছে কি চেয়েছিলেন মহানায়ক? শুধু পর্দায় নয়, সুচিত্রা নাকি সত্যিই মন দিয়েছিলেন উত্তম কুমারকে। কিন্তু সেই প্রেমকে গোপনেই রেখেই অন্তরালে চলে গিয়েছিলেন তিনি। উত্তম সুচিত্রা এই জুটির ম্যাজিককে টেক্কা আজও দিতে পারেন না কেউই। সেই হারানো সুর ছবির অলোক মুখোপাধ্যায় ও রমা মুখোপাধ্যায়ের প্রেম হোক কিংবা সপ্তপদীর রীনা ব্রাউনের সঙ্গে কৃষ্ণেন্দুর, বাংলা চলচ্চিত্র তথা বাঙালিদের কাছে উত্তম সুচিত্রা প্রেমের অনুপ্রেরণা। এমনকি সেই সময় রটেই গিয়েছিল, শুধু পর্দায় নয়, সুচিত্রা নাকি সত্যিই মন দিয়েছিলেন উত্তমকে। কিন্তু সেই প্রেমকে গোপনেই রেখেই অন্তরালে চলে গিয়েছিলেন তিনি। সময়টা উনিশশো একাত্তর। মুক্তি পেয়েছে উত্তম সুচিত্রার আলো আমার আলো ছবিটি। এই ছবিতে সুচিত্রার অভিনয় দেখে মুগ্ধ হয়েছিলেন উত্তম কুমার। এমনকি ফোন করে সেই মুগ্ধতার কথা মহানায়িকাকেও জানিয়েছিলেন উত্তম কুমার। আর সঙ্গে আবদার করেছিলেন সিনেমার ফ্লোরে নয়, একান্তে একবারটি দেখা করার। কিন্তু তখন সিনেমা পাড়ায় সবচেয়ে ব্যস্ত নায়িকা তিনি। হাতে তার একের পর এক ছবি, শুটিং থেকে কিছুতেই সময় বার করতে পারেননি সুচিত্রা সেন। উত্তমের সঙ্গে সেই সাক্ষাৎ আর হয়নি। কিন্তু ততদিনে জীবন এগিয়ে গিয়েছে। চব্বিশে জুলাই উনিশশো আশি দুম করেই গোটা দুনিয়া খবর পেল মহানায়ক আর নেই। উত্তমের মৃত্যুর খবর কানে যেতেই ভেঙে পড়েছিলেন সুচিত্রা সেন। How how করে কেঁদেও উঠেছিলেন। প্রথমে ভেবেছিলেন শেষ দেখাও দেখবেন না উত্তম কুমারকে। তবে ঘনিষ্ঠ সূত্রে জানা যায়, চোখে রোদ চশমা পরে অনুরাগীদের থেকে নিজেকে লুকিয়ে উত্তমকে শেষ বিদায় জানিয়েছিলেন সুচিত্রা সেন। সেটাই ছিল রিনা ব্রাউন ও কৃষ্ণেন্দুর শেষ দেখা। এরপরেই অন্তরালে চলে যান মহানায়িকা। যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।